যাচ্ছি পুরো সংবাদে। রাজধানীর যাত্রাবাড়ী ডেমরা এলাকায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সঙ্গে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে বাইশ শিক্ষার্থী সহ ত্রিশ জন আহত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় সবাইকে সহায়তা করার আহ্বান জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে যাত্রাবাড়ী ডেমরা এলাকায় ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
দুপুর বারোটার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শত শত শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। কলেজটির দশতলা ভবনের সবতলায় ভাঙচুর চালিয়ে ভেঙে ফেলা হয় বিভিন্ন সরঞ্জাম ও আসবাবপত্র। এরপরই সেখানে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ শুরু হয়। মুহূর্তেই যাত্রাবাড়ী ডেমরা এলাকা রণক্ষেত্রে রূপ নেয়। প্রায় দুই ঘন্টা ধরে চলে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। বেলা আড়াইটার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা পিছু হটলে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা কলেজটির সামনে অবস্থান নেন।
গতকালকে আমাদের কলেজ ভাঙার কোনো ইন্টেনশনই ছিল না। কবি নজরুল ওই দিক থেকে বোম, তারপরে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে। এক পর্যায়ে আমরা বাধ্য হয়ে যে কবি নজরুল এবং সোহরাওয়ার্দীর মধ্যে আক্রমণ দিতে।
ন্যাশনাল হসপিটালের কেউ আর কি ওই কবি নজরুল বা সোহরাওয়ার্দীর সাথে সংযুক্ত আর কি।
এর আগে সকাল সাড়ে দশটার দিকে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের সামনে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা জড়ো হয়। পরে তারা ডেমরায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে যায়। শুরু হয় সংঘর্ষ।
ওখানে তো আটকা আছে, ওরা তো এক একজনকে মনে হয় মাথা ফেটে একজন রক্ত রক্ত করে দিচ্ছে, এমনকি মারাও যাচ্ছে নাকি, এমন অবস্থা হয়ে দেখেছে।
আমার ফ্রেন্ডদেরকে মারছে, এই জন্য আমি আসছিলাম আর কি।
মোল্লা কলেজের যিনি ভাইস ভাইস প্রিন্সিপাল, উনি চাইলে একটা বিবৃতি দিতে পারতো, আমরা এটা দুঃখ প্রকাশ করছি আর এটা আমরা বৈশা রাত্রের ভিতর আমরা সমাধান করতে চাই, এটা চাইলে সমাধান করতে পারতো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টার কথা জানিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এখানে কোটি কোটি টাকার সম্পদ লোপাট হয়েছে, যেটা যেটা খুবই ন্যাক্কারজনক। একটি স্বার্থান্বেষী মহল এই ঘটনার সাথে জড়িত বলে আমরা মনে করি।
ঘটনার সুষ্ঠু তদন্ত চান শিক্ষকরা।
আমরা তোমাদের দাবি পূরণ করব। এই অন্যায়ের সম্পূর্ণ ধরনের সম্পূর্ণ ধরনের বিচার হবে, একদম পুঙ্খানুপুঙ্খ বিচার হবে।
রোববার ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামের এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জের ধরে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ বিশটির বেশি কলেজের শিক্ষার্থীরা। Shahidullah Raju, Channel I, Dhaka.